কনসার্টের পক্ষে ওই কনসার্ট পরিচালনাকারী দলকে যারা যারা ভোট দেবে, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জিনাকাতের জিনাকারের কাতারে দাঁড়াবে। আগামী কালকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন, কিছু কিছু জায়গায় মাইকিন শুনছি আগামীকাল বিজয় দিবস উপলক্ষে কনসার্ট হবে। কি হবে? ডানা কাটা পরীর ঝুমুর ঝুমুর নাচ দেখায়া যুব সমাজের চরিত্রকে ধ্বংস করে দেবে। ওই কনসার্টের পক্ষে ওই কনসার্ট পরিচালনাকারী দলকে যারা যারা ভোট দেবে, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জিনাকাতের জিনাকারের কাতারে দাঁড়াবে। আপনি বলছেন দেশ স্বাধীন হয়েছে, কে বলেছে? দেশ যদি স্বাধীন হইত শতকরা নব্বই জন মুসলমানের দেশে ডানাকাটা পরিণামের উলঙ্গ মেয়েদেরকে নাচাবার দুঃসাহস এদেশে কেউ দেখাতে পারত না। ওই কনসার্টের আয়োজন যারা যারা করবে, কিয়ামতের দিন আল্লাহর আদালতে জেনাকার জেনাকারের কাতারে দাঁড়াবে। কাকে ভোট দিচ্ছেন এতদিন? তওবা করেন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের অগ্নিকুণ্ডে যখন তাকে নিক্ষেপ করা হলো, অনেক দূর থেকে ব্যাঙ লাফাচ্ছে আর ব্যাঙ প্রস্রাব করে দিচ্ছে। জিজ্ঞাসা করছে অন্যান্য প্রাণীরা, ব্যাঙ তুমি এত লাফাচ্ছ কেন? বলছো ওই বেটা নমরুদের আগুনে প্রস্রাব করে দিচ্ছি, ওর আগুন যাতে নিভে যায়, ইব্রাহিম যাতে মুক্তি পায়। অন্যান্য জাতিরা বলছে তোমার এই এক ফোঁটা প্রস্রাব দিয়া নমরুদের আগুন নিবে রে বোকা। কিন্তু তার উদ্দেশ্য আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে, ব্যাঙের প্রস্রাবকে আল্লাহ তাআলা পবিত্র করে দিয়েছে। তার মানে হলো আপনার একটি ভোটে ইসলাম কায়েম না হোক, কিন্তু ওই একটা ভোটের ওসিলায় হতে পারে আল্লাহ আপনাকে মাফ করে দেবে। ভোট মানে সমর্থন করা। কেউ ছিল নমরুদের পক্ষে সমর্থন নিয়েছিল, আর ব্যাঙ নিয়েছিল ইব্রাহিমের পক্ষে। এক ফোঁটা প্রস্রাব ওই আগুনে হাজার হাজার বালতি পানি ঢাললেও কিছুই হতো না আগুনের, কিন্তু এক ফোঁটা প্রস্রাব তার উদ্দেশ্য আল্লাহ এত পছন্দ করেছেন, ব্যাঙের প্রস্রাব এই জন্য পাক। কথা বুঝতেছেন? তাহলে আল্লাহ বলছেন আল্লাহ তাবুদু, কারো ইবাদত করতে পারবে না, কারো গোলামি করতে পারবে না, গোলামি চলবে একজনার। চিল্লায়া বলেন তো তিনি কে? আমরা কি সব জায়গায় আল্লাহর গোলামি করতে রাজি আছি? কারা কারা রাজি আছি? দুহাত তুলে আল্লাহকে দেখাই।
জাযাকুমুল্লাহ বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক বলছেন।